Tripura Sepahijala জেলা বিশালগড় বিধানসভা কেন্দ্রের কেন্দ্রীয় সংশোধনাগারে সাজাপ্রাপ্ত এক আসামির মৃত্যু হয়। মৃত সাজাপ্রাপ্ত আসামির নাম কৈলাস রায়, বয়স ষাট, বাড়ি আগরতলা খেজুর বাগান এলাকায়।
আচ্ছা, কেএসটির থেকে একটা ব্রডেড পেশেন্ট আইছিল কইয়ারি, তো ইয়ানো বিশালগড় আইসে পরে এরা গার্জেনরা দেখাইছিল, গার্জেন কেউ আইয়া না, ব্রডেড আসছিল, কইয়ারি আসছিল।
হ্যাঁ, হুম, আচ্ছা,
ওখানে আমরা ইয়ানো নয় রাখতেছে আগরতলাতে শিফট করে লাইতেছে,
মানে জীবিত নিয়ে যাবেন আপনারা?
জীবিত নিয়ে যাইতেছে।
তো গার্জেন কেন আইতেছে না, তাদের অভিযোগটা কি তা?
এখন তো আমরা তো ফোন করে জানাইছি, ওখানে গার্জেন এরা আইতে আসে না।
মানে গার্জেন একটা অভিযোগ যে
গার্জেন একটা অভিযোগ, এরা এমন অভিযোগ দিছে, এরা ইয়া করেছে, যেটা আইছিল জীবিত নিচে জীবিত ব্যাক করে দিয়া লাগবো বলে এই কথা কইয়াছে।
যে মানে জীবিত নিচে জীবিত দিতে হইব। আচ্ছা, নাম কি উনার?
কৈলাস রায়, বয়স ষাট বছর অনুমানিক, আর ইয়ে বাবার নাম হয়েছে লেট বাবুলাল রায়, খেজুর বাগান বাড়ি,
এনসি নগর, এনসি এনসিপিএস না?
এনসিসি থানা।
আচ্ছা, তো মানে এটা কি আর কিসের আসামি জানা গেছে না এমন কোনো
এটা ওই পিটাপিটি কেসের আসামি
আসলো না? তো এখন আপনার বিশালগড় পেয়েছে, মানে এটা
না, বিশালগড় হসপিটাল থেকে আমরা জিবি রেফার, জিবি রে
দিয়ে দেবেন না, মর্গে দিয়ে পড়বেন?
মর্গে তুলে দিই।
ঠিক আছে।
কেন্দ্রীয় সংশোধনাগার থেকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে পথেই মৃত্যু হয় ওই সাজাপ্রাপ্ত আসামির। জানা যায়, বেশ কিছুদিন পূর্বে এক মারধরের ঘটনায় কৈলাস রায় নামে ওই আসামিকে কেন্দ্রীয় সংশোধনাগারে পাঠায় আদালত। তার পরিবারের লোকজনদের অভিযোগ, কৈলাস রায় নামে মৃত ওই সাজাপ্রাপ্ত আসামিকে যেমনভাবে বিশালগড় কেন্দ্রীয় সংশোধনাগারে নেওয়া হয়েছিল তেমনইভাবে তার পরিবারের লোকজনদের হাতে তুলে দিতে হবে, অন্যথায় তারা মৃতদেহ গ্রহণ করবেন না। মৃত সাজাপ্রাপ্তি আসামির পরিবারের লোকজনদের আরো অভিযোগ, বিশালগড় কেন্দ্রীয় সংশোধনাগারে তার ওপর অনেক অত্যাচার করার ফলেই তার মৃত্যু হয়েছে। দীর্ঘক্ষণ বিশালগড় মহকুমা হাসপাতালে মৃত সাজাপ্রাপ্ত আসামির মৃতদেহ বাড়িতে নেওয়ার জন্য তার পরিবারের লোকজনরা অপেক্ষায় বসে থাকে, কিন্তু মৃত সাজাপ্রাপ্ত আসামির মৃতদেহ তার পরিবারের লোকজনদের হাতে তুলে না দিয়ে মৃতদেহ আগরতলা জিবিপি হাসপাতালের মর্গে নিয়ে যায় বিশালগড় থানার পুলিশ। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta।